সম্মানিত লাইন গাইড মোহাম্মদ দুলাল হোসেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মোহাম্মদ মকবুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কারণে আমরা এই ডিএক্সএলে আসতে পারছি। ডিএক্সএলটা কেমন আপনারা আমাদেরকে বুঝাইছেন, বোঝানোর পরে আসলে আমরা এই ডিএক্সএলের প্রতি অত্যন্ত আন্তরিকতার সহিত এখন কাজ করতেছি। ইনশাআল্লাহ ডিএক্সএল কোম্পানি আসলে অত্যন্ত ভালো একটা কোম্পানি, ভালো একটা প্রোডাক্ট, সারা বিশ্বে চলে এই ডিএক্সএল। ডিএক্সএল সারা বিশ্বে আপনার নেট, সোশ্যাল মিডিয়া যে সার্চ দিবেন, যে একবার এই প্রোডাক্ট ইউজ করছে সেই জায়গা ডিএক্সএল খুঁজে নিছে, ঠিক আছে? আপনার ডিএক্সএলের সব ধরনের প্রোডাক্ট আছে, আপনারা গুগলে সার্চ দিতে পারেন ডিএক্সএলের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ডিএক্সএল। ডিএক্সএল বর্তমানে সৌদি আরব নাম্বার ওয়ানে। ডিএক্সএল প্রোডাক্টগুলো সৌদি আরব অত্যন্ত সবাই এটা ইউজ করে। সারা বিশ্বের 60টার কান্ট্রি, সারা বিশ্বের কান্ট্রি সবাই ডিএক্সএলের প্রতি আগ্রহীত।
হ্যাঁ, ওইখান থেকে একটা ভিডিও ওইখান থেকে একটু ঘুরে।
ডিএক্সএল উন্নত মানের একটা ডিএক্সএল কোম্পানি। ইনশাল্লাহ আমরা এই কোম্পানির সাথে জড়িত আছি। আপনারা যদি ডিএক্সএল এ ইয়ে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি বিজনেস করতে চান সেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের ডিএক্সএল লোকের সাথে, লাইন গেটের সাথে যখন কথা বলবেন আপনারা শুনতে পারবেন। আপনারা মনোযোগ দিয়ে কাজ করতে হবে, ধৈর্য সহ কাজ করতে হবে। ভাই ডিএক্সএল একটা কোম্পানি, আপনাদের কষ্ট করবেন এমন কোনো মানে মেহনতের কাজ নেই। আপনার মুখে কথা বলতে হবে, আপনার মানুষের কথা বলতে হবে, সামানের প্রোডাক্টের দাম কথা বলতে হবে, তাহলে ডিএক্সএলটা কেমন আপনারা দেখতে পারবেন। প্রোডাক্ট খালি আপনার মুখে ইয়া করবেন, ইনশাল্লাহ আপনি সৌদি আরবে একটা চাকরি করেন, আসলে একটা জব করেন, মানে এই চাকরিটা জবটা আসলে বেশি দিন থাকে না। এই জবটা না আপনি 2 বছর 5 বছর করলেন, পরবর্তীতে এটা আপনার ইয়ে নেই, ঠিক আছে? যখন আপনি ডিএক্সএল এ থাকবেন, ধরেন 1-2 বছর আপনি ইয়ে থাকবেন, যুক্ত থাকবেন এই ডিএক্সএল এর সাথে, ইনশাল্লাহ আপনার পরবর্তীতে ছেলে মেয়ে যারা আসবে তারা আপনার ডিএক্সএল এর কার্ড দিয়ে তারা ইনশাল্লাহ ওইভাবে বিজনেস করে চলে যেতে পারবেন, ভালো একটা আপনার ইয়ে করতে পারবেন।
ওই জায়গায় ভিডিও।
আমার এই পর্যন্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম।
কাটি এটা কর আর কালো।
আর আমারটা কি সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের এমডি মকবুল হোসেন সাহেবকে, ধন্যবাদ আমাদের এমডি দুলাল হোসেন সাহেবকে, যাদের কারণে আজকে আমরা এতটুকু আসতে পেরেছি বা এই জায়গায় বসে কথা বলতেছি। আমি কখনো ভাবিনি আমার মতো একজন ক্ষুদ্রতম মানুষ ডিএক্সএন অফিসে বসে কথা বলবো। আমি একদম চিন্তা চেতনার বাহিরে ছিল। যখন ডিএক্সএন অফিসে প্রবেশ করেছি, তারা আমাদেরকে যে একটা সম্মান বা যে একটা রেসপেক্ট করেছে, এই রেসপেক্ট আমি কোনো কোম্পানি থেকে এতটা সম্মান ইউজ করেছি বা এতটা কোম্পানির সাথে জড়িত ছিলাম, কখনো এতটুকু রেসপেক্ট করিনি, আজকে যেতটুকু রেসপেক্ট পেয়েছি। প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, আপনাদের বিশেষভাবে বলতেছি, যারা এখনো কার্ড বানান নাই বা কার্ড বানিয়েছেন, কার্ড অ্যাক্টিভ করেন নাই বা বিজনেসের সাথে জড়িত আছেন, তাহলে কথা শুনতেছেন বা মিটিংয়ে আসতেছেন যাইতেছেন, প্লিজ তাদের পায়ের নিচে হাত রেখে বলি, যারা কার্ড বানিয়েছেন দ্রুত তোমার ভিতরে কার্ড অ্যাক্টিভ করুন। ডি এক্সএন ইন্টারন্যাশনাল ইনোসেন্ট একটা কোম্পানি, যে কোম্পানি আপনি মরার পর আপনার খোঁজ খবর নেবে, যে কোম্পানির বোনাস আপনি ইউজ করবেন আপনি পাবেন, আপনি যে একজনকে দিতেছেন সে যে ইউজ করছে সেই বোনাস পর্যন্ত আপনি পাবেন। আপনার কার্ড থেকে অল বিশ্ব বাংলাদেশে 220টা কান্ট্রির মধ্যে আপনার কার্ড ইউজ করে যে কোনো মানুষ আপনার প্রোডাক্ট ইউজ করতে পারবে। ডি এক্সএন কোম্পানি আপনি যে সারাক্ষণ ডি এক্সএন করে থাকবেন তাতে কোনো দরকার নেই। আপনার কাজের ফাঁকে, আপনার বেলা শেষে যে কাজ শেষে ওই ফাঁকে যদি আপনি সর্বোচ্চ ডি এক্সএন 1 থেকে 1.5 ঘন্টা সময় দেন, 1 থেকে 1.5 বছরের ভিতরে ইনশাল্লাহ আপনি এই কোম্পানি থেকে সফল হয়ে ফিরতে পারবেন। এই কোম্পানি কিন্তু প্রতিটা সময় আপনার আমার খোঁজ নিচ্ছে, অন্যান্য কোম্পানি কিন্তু আমার আপনার খোঁজ নেয়। আমি আর সামান ইউজ করেছি, সামান ভালো নাই খারাপ, ওই খোঁজটাই নেয় না, আমার আপনার খোঁজ কীভাবে নেবে? আমি প্রতিটা বাইকে বলি, প্রতিটা বাই বন্ধুদেরকে বলি, আপনারা যারা এখনও ডিএক্সএন যুক্ত হননি বা ডিএক্সএন যুক্ত হতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যিনি আছেন দুলাল সাহেব, এমডি মকবুল হোসেন, তারা সর্বক্ষণ অনলাইনে অ্যাক্টিভ থাকে, তাদের সাথে যোগাযোগ করবেন। প্লাস আমার ফিউচার লিডার যিনি আছেন ওনার একজন একটা ফেসবুক পেজ আছে, আমাদের প্রতিটা প্রোডাক্ট ফেসবুক পেজে দিয়ে দেবো এবং আমাদের নাম্বার দিয়ে দেবো।
আমার ফেসবুক পেজের নাম হলো নীরব 3.0, সার্চ দিলে ইনশাআল্লাহ ফেসবুক পেজ আপনাদের পাওয়া যায় হাজির হবে। এই পেজে সবসময় ভিডিও পাওয়া যাবেন ডিএক্সএল। ওকে, আসসালামু আলাইকুম।
প্লিজ সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কোম্পানির সাথে আপনার মতো ক্ষুদ্রতম একজন মানুষ যুক্ত হয়ে এতে আমার অনেক গর্বের একটা বিষয়। আপনারা নিজ নিজ জায়গা থেকে তখন হাল ছাড়বেন না, কোম্পানির সাথে থাকেন, কোম্পানিকে সাপোর্ট করুন, কোম্পানি আপনাকে সাপোর্ট করবে, ইনশাল্লাহ আপনি একদিন সফল হতে পারবেন। জয় হোক ডিএক্সএন, জয় হোক আমাদের এমডি মকবুল হোসেন সাহেবকে, জয় হোক আমাদের দুলাল সাহেব।
জয় হোক আমাদের, জয় হোক আমাদের দুলাল হোসেন সাহেব। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।